আপনার পরিচিতি বলাটাই এ যুগে একটা বড় জিহাদ মনে করবেন। নিজের পরিচয় গোপন রাখবেন না। আমি কালকে ছিলাম বেদাতি, আজকে আমি হেদাতি হয়েছি। কালকে ছিলাম রায়পন্থী, আজকে আমি আহলুল হাদিস হয়েছি। এই হওয়াটা আমার জন্য বড় গনিমত। আহলে হাদিস হওয়ার আগে যদি মরে যেতাম, জানি না আখেরাতে আমার কি অবস্থা ঘটতো। এটা আমার জন্য সৌভাগ্য নয় কি? এই সৌভাগ্য লাভ করেছেন অথচ আপনি বলতে পারছেন না, এটা ভুল হবে। ইসলাম কবুল করার পরে কি মুসলমানরা কখনো বলতো যে আমরা মুসলমান হই নাই? জীবন গেলেও তারা ছাড়তো না। বেদাত ছেড়ে সুন্নত আমল করছেন, শিরক ছেড়ে তৌহিদের উপর আমল করছেন, এটা কি আপনার জন্য গৌরবের বিষয় নয়? আপনি পরিচিতি দিবেন পরিষ্কারভাবে। আহলে হাদিস একটি বৈশিষ্ট্যগত নাম। প্রথম পরিচয় আমরা মানুষ, দ্বিতীয় পরিচয় আমরা মুসলমান, তৃতীয় বৈশিষ্ট্যগত পরিচয় আমরা আহলুল হাদিস। আমাদের দেখে চেনা যাবে, গোপন করা কিছু নাই।